আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mathematics Lover এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। ধারাবাহিকভাবে আমরা বাস্তব সংখ্যা বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আজকে বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাস নিয়ে সংক্ষেপে আমরা আলোচনা করব। বাস্তব সংখ্যা প্রধানত দুইটা ভাগে বিভক্ত, এটা হলো হচ্ছে মূলদ আর একটি অমূলদ। মূলদ সংখ্যাকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়, এটা হচ্ছে পূর্ণ, হচ্ছে ভগ্নাংশ। পূর্ণ অংশকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়, ধনাত্মক, শূন্য, ঋণাত্মক। এরপর ধনাত্মক অংশটাকে তিনটা ভাগে ভাগ করা হয়, মৌলিক, এক এবং যৌগিক। এরপরে ভগ্নাংশকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হলো সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়, এটা হচ্ছে প্রকৃত, অপ্রকৃত। আচ্ছা, আর অপ্রকৃত থেকে আমরা মিশ্র পাই, বা মিশ্রকে আবার যদি আমরা ভাঙাই সেখানে আবার অপ্রকৃত তৈরি হয়। আচ্ছা, এরপরে দশমিক, দশমিককে আমরা আবার দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা সসীম দশমিক ভগ্নাংশ আর একটা হলো অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। আর আমাদের থাকলো অমূলদ, আর এই অমূলদের আমরা একটা ভাগে বিভক্ত, একটাই শুধু ভাগ পাই, সেটা হলো অসীম অনাবৃত দশমিক মূলত, যেটা অসীম অনাবৃত দশমিক। এই হলো আমাদের বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস সংক্ষেপে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ইতিমধ্যে বাস্তব সংখ্যার প্রত্যেকটা বিষয় মূলদ, অমূলদ, পূর্ণ, ভগ্নাংশ, ধনাত্মক, ঋণাত্মক, মৌলিক, যৌগিক, সাধারণ, প্রকৃত, অপ্রকৃত, দশমিক, মিশ্র, সসীম, অসীম, আবৃত, অনাবৃত এই বিষয়গুলো আপনাদের সামনে হাজির করেছি। আশা করি আপনারা সকলে বিষয়টি বুঝতে পারছেন।